দর্শক, সেন্ট মার্টিনের এই নয়নাভিরাম নৈসর্গিক পরিবেশে সারাদিন ঘোরাঘুরি শেষে সন্ধ্যার সময় আমরা যার দেখা পেয়েছি তিনি মধু হই হই খ্যাত শিল্পী আব্দুর রশিদ। আমরা তার সাথে কথা বলবো। রশিদ ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার গান মধু হই হই এখন ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, আপনার কেমন লাগে?
ভালো লাগে আমার, ভালো লাগে জনপ্রিয় যখন হয়েছে আমার ভালো লাগে, খুব ভালো লাগে আমার।
তো এই গানটা আপনি কখন, কোন বয়সে রচনা করেন এবং কোন প্রেক্ষিতে এটা গেয়েছিলেন?
এটা তো মনে করেন ওই প্রেমের প্রেমের চেক মনে করেন ওই প্রেমের কারণে ওইটা এই গানটা আমি মানে বানাইছিলাম, ওই গানটা আমি গাইছি। তাহলে লোকজন এসে আমার থেকে এই ভিডিও করে এই মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে কতজনে কত রকম করে আমার থেকে ভিডিও করে নিয়ে গেছে।
ও, তার মানে হচ্ছে আপনি প্রেমের দুঃখে এই গানটা লিখেছিলেন, গেয়েছিলেন। তো যখন এই গানটা গেয়েছিলেন তখন আপনার বয়স কত ছিল? কতদিন আগে এই গানটা গেয়েছিলেন?
মনে করেন এইটা হইলো মনে করেন আঠারো উনিশ বছর আগের গান, আঠারো উনিশ বছর হয়ে গেছে আর কি কথা।
তো এই গানটা নিয়ে যদি এখন অন্য কেউ দাবি করে তার গান, সে ব্যাপারে আপনার কি বক্তব্য?
কি করব, গান তো এটা গান, গানের তো বহু জোরে বহুত রকমের করে গান গান গাচ্ছে। তাহলে গান তো মানে আমার তো ওইটা এখনো এরকম করে গান গাই নাই। গান গান তো আমি গাইয়ে দিছি বস, দুনিয়ার মানুষে গাচ্ছে এবং আমিও তো গাই ওইরকম আনন্দ পাই, ওইটা আমার ভালো লাগে।
আনন্দ পায় সবাই।
আচ্ছা, তো যার প্রেমের দুঃখে আপনি এই গানটা গেয়েছিলেন সে কোথায় আছে, কেমন আছে এখন?
এই জামার বাড়িতে গেছে, ওই তো মানে শাদি শুধু হয়ে গেছে, এই আছে জামার সাথে।
বিয়ের সাথে।
তো সে কি জানে যে তার প্রেমে আপনি এতটা বিরহী ছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ জানে, অবশ্যই জানে, জানে। জানলে কি করবে, কিছু করার নাই, এখন বিয়া শাদি হয়ে গেছে।
আমিও বিয়ে করি।
তো আপনি কি বিয়ে করেছেন?
জি বিয়া করে ফেলছি আমি। কি আছে, আমার মেয়ে আছে, ছেলে আছে,
আপনার পরিবারে কে কে আছে? কয় কয় ছেলে মেয়ে আপনার?
আমার বোন, আমার এই দুটি মেয়ে একটা ছেলে।
আচ্ছা, তো রশিদ ভাই, আমরা আর কথা দীর্ঘায়িত করব না, আমরা আপনার গান শুনতে চাই। কি গান শোনাবেন আজকে আমাদেরকে?
শুনুন একটা আমাদের আমার একটা আঞ্চলিক গান।
প্রিয়।
টেন্না গিলান সিটাং গেলাম, টেন্না গিলান সিটাং গেলাম গেলাম লেডাহা, বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরা, বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরা।
টেন্না টেন্না গিলান সিটাং গেলাম, টেন্না গিলান সিটাং গেলাম গেলাম লেডাহা। বিয়া কুনো তুন সুন্দর নারকেল জিঞ্জিরা, বিয়া কুনো তুন সুন্দর নারকেল জিঞ্জিরা। সুড্ডা হাতি সন্তরাশি অন্য কিছু নাই, নীরব মানুষ যার যার হাসলইতে তেবে সতাই। সুড্ডা হাতি সন্তরাশি অন্য কিছু নাই, নীরব মানুষ যার যার হাসলইতে তেবে সতাই। বাইরে তু নাইলে মানুষ, বাইরে তু নাইলে মানুষ তারাই আর নযায়। বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরায়, বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরায়। কত সুন্দর কুলা মেলা দুদু মাটির সর, চারিকুলু লবণে ফানি হাসা তুয়াতর। কত সুন্দর কুলা মেলা দুদু মাটির সর, চারিকুলু লবণে ফানি হাসা তুয়াতর। বছর বছর হদুন টুরিস, বছর বছর হদুন টুরিস ইনতুন বেড়াই যায়। বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরায়, বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরায়। টেন্না গিলান সিটাং গেলাম, টেন্না গিলান সিটাং গেলাম গেলাম লেডাহা। বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরা, বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরা, বিয়া নতুন সুন্দর নারকেল জিঞ্জিরা।
অসাধারণ, অনেক সুন্দর। এই গানের কথাগুলা কি একটু আমাদেরকে বলবেন, কি কথা ছিল এই গানে?
ও টেকনাফ গেলাম, সিটাং গেলাম, ঢাকা গেলাম, সব থেকে সুন্দর লাগছে আমাদের সেন্ট মার্টিন এই নারকেল জিঞ্জিরা। তাহলে মনে করেন সুর নাই, ডাকাত নেই, সন্ত্রাস নেই, নীরব মানুষ যার যার কাজে তেতে। এই নীরব মানুষ এলাকার যারা নীরব মানুষ আছে এরা হলো নীরব মানুষ, এরা যার যার কাজে লাগিয়ে থাকে। তাহলে বছর বছর কত ট্যুরিস্ট সেখানে এসে ঘুরে যায় এবং শারীরিক দিক থেকে লবণ পানি, তাহলে কাঁচা কাঁচা পাথর, সেন্ট মার্টিন ঘুরে দেখেন ওই রকম।
আপনার এই গানের কথা না শুনলে আসলে বোঝা যায় না যে একটা মাটির মানুষ তার মাটিকে কতটুকু ভালোবাসলে এ ধরনের গান লিখতে পারে, গাইতে পারে। তো এবার আপনার সেই মধু হই হই গানটা আমরা আরেকবার একটু শুনতে চাই। ওকে, শুনি।
মধু হই হই বিষ খাবাইলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা। মধু হই হই বিষ খাবাইলা, আরে মধু হই হই বিষ খাবাইলা কোন কারণে ভালোবাসার দাম নদিলা। কোন দোষানে পাই ভালোবাসার মূল্য নদিলা। আশায় আসিল তোমারে লই বাইন্দুমে কান সুখেরি গর, আশায় আসিল তোমারে লই বাইন্দুমে কান সুখের গর। সুখের বদল কেন দুঃখ দিলা, আরে সুখের বদল কেন দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা। কোন দোষানে পাই ভালোবাসার মূল্য নদিলা।
প্রেম নদীতে ওইনর টালত আরে কেনে অবনি ফেলাই দিলা। প্রেম নদীতে ওইনর টালত আরে কেনে অবনি ফেলাই দিলা। এন গরি কেন ভুল বুঝিলা, আরে এন গরি কেন ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা। অন্তশানে পাই ভালোবাসার মূল্য নদিলা। মিঠা হয় হয় কেন তিতা হাবাইলা, আরে মিঠা হয় হয় তিতা হাবাইলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা। অন্তশানে পাই ভালোবাসার মূল্য নদিলা। এই রশিদের মনের আশা জালি ফুরি সরকার গইলা। এই রশিদের মনের আশা জালি ফুরি সরকার গইলা। প্রেম গরি কেন বেমানি গইলা, আল প্রেম গরি কেন বেমানি গইলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা। অন্তশানে পাই ভালোবাসার মূল্য নদিলা। মধু হয় হয় বিষ খাবাইলা, আরে মধু হয় হয় বিষ খাবাইলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা। অন্তশানে পাই ভালোবাসার মূল্য নদিলা। কোন কারণে ভালোবাসার দাম নদী।
তো আপনার কণ্ঠে আমরা এই গানটা নতুন করে আরেকবার শুনলাম। আরেকটু বিষয় জানতে চাই যে আপনার পেশায় কি করেন? গান তো শুনি, ভালো গান গান, কিন্তু পেশায় কি করেন?
আমাদের এখানে সেন্ট মার্টিন তো বেশ পেশা হইলো মানে মনে করেন মাছ ধরা, মাছই ধরি মানে অফ অফ সিজনে, মানে মনে করেন যে সময় যারা ট্যুরিস্ট না আসলে তারপরে সাগরে নামিয়ে যাই মাছ ধরি, ওইটাই।
আচ্ছা, সাগরে কিভাবে মাছ ধরেন?
ওই জাল দিয়া, জাল নিয়ে ট্রলার নিয়ে যাই, ওইখানে মধ্যখানে যাই জালটা মারি, বসে থাকি, তারপর কিছুক্ষণ পর টাইনা নিয়ে চলে আসি, ওখানে মাছ বাজে।
তো আপনারা যারা এই যে ট্রলারে মাছ ধরেন, তারা মাছ ধরে কি রকম ইনকাম করতে পারেন?
ইনশাল্লাহ কোনো রকম কোনো রকম সংসার চালাইতে পারে আর কি, ওইরকমই, বেশিও না, মানে মনে করেন কোনো রকম চলি আর কি, ওইরকম।
আচ্ছা, আপনার এই জীবনকালে সর্বোচ্চ কি পরিমাণ মাছ ধরেছেন?
মাছ তো বহুত ধরছি, বহুত বহুত মাছ ধরছি, তো বলার মতো তো ওইরকম ইয়া নাই, হিসাব নাই। তো মাছ তো বহুত বেশি মাছ ধরা গেছে। আগে তো বহুত বেশি মাছ ছিল এখানে, তো এখন কমে গেছে। আগে তো অ্যাভেলেবেল মাছ এখান থেকে দেখলে ইলিশের চাং চাং দেখা যাইত, আমরা ছোটো থাকতে দেখছি আর কি।
তো এই মাছ কি আপনারা কোনো মহাজনের হয়ে ধরেন না নিজেদের নিজেরাই ধরেন?
মহাজনের মনে করেন ট্রলার দিয়া যার কোম্পানি আছে তো ওইখানে বড় বড় ট্রলার করে রাখছে এরা, মানে আমরা যাই ওরকম মহাজনের মতোই আর কি।
তো রশিদ ভাই, আমাদের সাথে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমাদেরকে গান শোনানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি ধন্যবাদ।